দেশের সুরক্ষা ও সমৃদ্ধির প্রতীক আসন্ন লোকসভা নির্বাচন তাই দলমত রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রত্যেক জনগণকে কাছে প্রধানমন্ত্রীর জন্য আশীর্বাদ চাইতে হবে আজ আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বরজলা বিধানসভা কেন্দ্রে মন্ডলের উদ্যোগে লঙ্কাবুড়া কমিউনিটি হলে এক সাংগঠনিক বৈঠক শেষ সাংবাদিককে মুখোমুখি হয়ে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব এদিন তিনি বলেন লোকসভা নির্বাচনের আগে রাজ্যের দায়িত্ববান কার্যকর্তাদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়েছে বৈঠকে মূলত কার্যকর্তাদের সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার সম্পর্কে আলোচনা হয়েছে এদিন তিনি আরও বলেন প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে দলমত ও রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রত্যেক জনগণের কাছে ভোটের আপিল করতে হবে কার্যকর্তাদের এদিন তিনি দৃঢ় প্রত্যয়ের সরে বলেন আমার বিশ্বাস জনগণ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানাতে ভোটাধিকার প্রয়োগ অবশ্যই করবেন দেখুন ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা লোকসভা প্রার্থী হয়েছি প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং ওর তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যাওয়া সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টি সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতল কার্যকর্তাদের কাছে আসছি আমার বিশ্বাস যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া জাতি ধর্ম দল মত রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা এবং ভদ্রতার সঙ্গে সভ্যতার সঙ্গে প্রত্যেকটি মানুষের কাছে সিপিএম করুক কংগ্রেস করুক তাদের কাছেও বাড়িতে যাওয়া ওনারাও জানেন যে ওনাদের ছেলেমেয়ের পরিবারে ভবিষ্যৎ নরেন্দ্র ভাই মোদীর কাছে আছে মোদীর মতো ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হওয়া উচিত এটা ভারতবর্ষের মানুষ বলছে স্বাভাবিকভাবে ভোট বিপ্লব এটা দিচ্ছে না ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য দিচ্ছে নিজের ছেলেমেয়ের ভবিষ্যৎ এবং ভারতের সুরক্ষা এবং ভারতবর্ষের সমৃদ্ধি প্রতীক সেই ইলেকশান আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের সব সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে আশীর্বাদ দেবে মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানাবে এটা আমার বিশ্বাস আর তার জন্যই প্রথমে আমাদের কার্যকর্তাদের কাছে আসা কার্যকর্তাদেরকে আমি বলে দিই যে কিভাবে গিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করবে মানুষের কাছে কিভাবে সে ভোট প্রার্থনা করবে তার নিয়ম কানুন ব্যবস্থা সে বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলোচনা